আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচন প্রয়োজন। আজ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে সব কথা বলেছেন তিনি। এরপর জানাবো, আজহারের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা জামাতের আমিরের। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে গ্রেপ্তার হওয়ার জন্য উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এবারে জানাবো, নাফ নদী থেকে উনিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফ জেলার নাফ নদী থেকে মাছ ধরে ফেরার পথে চারটি মাছ ধরা নৌকাসহ উনিশ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আজ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুপুরে এই ঘটনা ঘটে। এদিকে ঈদে আসছে নতুন নোট, বিভ্রান্তি এড়াতে বিজ্ঞপ্তি। ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত ঢাকা বিভাগের বিভিন্ন তফসিলি ব্যাংকের আশিটি শাখার মাধ্যমে নতুন নোট বিনিময় করবে bangladesh ব্যাংক। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি bangladesh ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিপিসি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া, নেপথ্যে যে কারণ। ইন্দোনেশিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বিক্ষোভে নেমেছেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর বাজেট কাটায় কাটছাঁট এবং অন্যান্য নীতিমালার বিরুদ্ধে তারা এই বিক্ষোভে নেমেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন বললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট সরকার দেশের অর্থনীতি, রাজনীতি সব ধ্বংস করে দিয়ে গেছে। ভোট ছাড়া আওয়ামী লীগ দেশের ক্ষমতা দখল করেছিল দীর্ঘ বছর। সবশেষ ডামি নির্বাচন করে নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে তারা। সেই পরিস্থিতির অবসান হয়েছে এবার। তিনি আর বলেছেন, বিএনপির সাতশো নেতাকর্মীকে গুম করেছিল আওয়ামী লীগ। কুমিল্লায় দুইজন জনপ্রিয় নেতাকে গুমের মধ্য দিয়ে তাদের গুম শুরু হয়েছিল। হাসিনার ভাগাভাগি নির্বাচন মেনে নেয়নি খালেদা জিয়া, তাই তাকেও জেল খাটিয়েছে। সবাই সহায়তা না করলে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেছেন, বিএনপি এই সরকারকে সহযোগিতা করছে। বিএনপি দীর্ঘ বছর লড়াই সংগ্রাম করেছে, কিন্তু তাদের অনেকের ভাবনাখানায় এমন বিএনপি কিছুই করেনি। বিএনপি চায় এই সরকার সফল হোক। তিনি আর বলেছেন, ভোটের মাধ্যমে জনগণের সরকার আসবে, এজন্যই বিএনপি বলছে দ্রুত নির্বাচন দিন। অনেকেই সমালোচনা করে, কিন্তু এটা ছাড়া উপায় কি? দেশে ভোট হলে দেশ স্থিতিশীল হবে, অন্য দলের এই কথা বলা উচিত। আজহারের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা জামাতের আমিরের। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে গ্রেপ্তার হওয়ার জন্য উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে পাঁচটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দিয়েছেন তিনি। ডাক্তার শফিকুর রহমান পোস্টে লিখেছেন, প্রিয় দলীয় সহকর্মীবৃন্দ ও সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃত্ববৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তিনি আরও লিখেছেন, এটিএম আজহারকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি এই জুলুমের প্রতিবাদ এবং জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাআল্লাহ। আগামী পঁচিশ তারিখ জামাতের নেতা এটিএম আজহারের শুনানির দিন। ওই দিনই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ওই স্থানে উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন এবং স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন। টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের মামলায় টুঙ্গিপাড়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন পঁয়তাল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত দেলোয়ার হোসেন পঁয়তাল্লিশ, টুঙ্গিপাড়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং পাটগাতি গ্রামের মৃত ফহম শেখের ছেলে। বুধবার উনিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক এসআই মনির হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আওয়ামী লীগ সন্দেহে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা ও গাড়ির ভাঙচুরের ঘটনায় সম্পৃক্ত থাকায় যুবলীগ নেতা দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় খান সাহেব শেখ মোশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের ডাকা কর্মসূচিতে লিফলেট বিতরণ করছিল স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে লিফলেট বিতরণ করা বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা বাধে তাদের। এ সময় আওয়ামী লীগ সন্দেহে সাফায়েত গাজী নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তখন পুলিশের গাড়িতে ভাঙচুর করে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় তিন ফেব্রুয়ারি দুপুর দুপুরে একশো পাঁচ জনের নাম উল্লেখ অজ্ঞাত চারশো পঞ্চাশ জনকে আসামি করে টুঙ্গিপাড়া থানায় একটি মামলা দায়ের করেন এসআই রাব্বি মোরসালিন। নাফ নদী থেকে উনিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফে ফেরার পথে নাফ নদ থেকে মাছ ধরার চারটি নৌকাসহ উনিশ মাঝিকে ধরে নিয়ে গেছে ময়মনসিংহের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকাল থেকে দুপুরের মধ্যে টেকনাফের শাহপরীর দ্বীপ, ঘোলারচর ও নাফ নদের নাইখন্দিয়া এলাকায় এসব ঘটনা ঘটে। এর আগে গত দশই ফেব্রুয়ারি নাফ নদের মোহনা থেকে ধরে নিয়ে যাওয়া চার বাংলাদেশি জেলেকে এখনও ছাড়েনি আরাকান আর্মি। বিকেলে টেকনাফের কায়ুকখালী ঘাটের ফেরার পথে বিকেলে দুটি ট্রলারসহ নয়জন মাঝি মোল্লাকে ধরে নিয়ে যাওয়া হয়। একইভাবে শাহপরীর দ্বীপ মাঝের পাড়ার নাফনদ থেকেও দুটি নৌকাসহ দশ মাঝি মোল্লাকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এসব জেলের পরিবারের মাঝে আতঙ্ক বিরাজ করছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, জেলেদের ধরে নিয়ে যাওয়ার বিষয়টি তারা শুনেছেন। এই ঘটনায় বিজিবির সঙ্গে আলোচনা করে তাদের ফেরত আনার চেষ্টা চালানো হবে বলেও জানিয়েছেন তিনি। বেশ কিছুদিন ধরে আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের সংঘর্ষ চলছে এবং জান্তা সরকার কিছুটা দুর্বল হওয়াতে আরাকানের মোটামুটি নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। আর এরপর থেকেই বাংলাদেশি জেলেদের এক এক করে এভাবে হ্যারাসমেন্ট করছে এই আরাকান আর্মির সদস্যরা। বিষয়টি নিয়ে বাংলাদেশ প্রশাসনও কাজ করছে বলে জানা গেছে।